নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব একটি জন্মছকে যে গ্রহগুলো আপনারা দেখেন সেই গ্রহগুলোর কোনগুলো জন্মছকের লগ্নের রেসপেক্টে মারক, অতিমারক এবং যোগকারক গ্রহ। আপনারা জানেন যে এই বিষয়টি আপনাদের কাছে যদি খুব পরিষ্কার না হয় তাহলে কিন্তু একটি জন্মছক দেখে ফল বিচারের ক্ষেত্রে নানা রকমের অসুবিধা হতে পারে, এটাই স্বাভাবিক। তাই মারক, অতিমারক এবং যোগকারক গ্রহ এটা কিন্তু জানা ভীষণ রকমের প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত আরেকটি জিনিস যেটা ভীষণ আমার মনে হয় যেটা জানা দরকার, সেটি হলো যে একটি গ্রহ জন্মছকে কতখানি বলশালী রয়েছে, পাওয়ার, গ্রহের পাওয়ার কতটুকু রয়েছে। জন্মছকের রেসপেক্টে একটি গ্রহ সেই জাতক জাতিকাকে কতখানি ক্ষতি করতে পারে কিংবা সাপোর্ট দিতে পারে। ক্ষতি করতে পারে বলতে দেখা গেল একটি ম্যালিফিক প্ল্যানেট অর্থাৎ অশুভ গ্রহ, সেই যদি জন্মছকে দুর্বল থাকে তাহলে ক্ষতির পরিমাণ কম হবে, সে যদি পাওয়ারফুল হয় তাহলে সে কিন্তু বিভিন্ন রকমের অঘটন কিন্তু সেই জাতক জাতিকার জীবনে কিন্তু ঘটাতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকে। উল্টো দিক থেকে কোনো গ্রহ যেগুলোকে আমরা শুভ গ্রহ বা যোগকারক গ্রহ হিসাবে জানি, সেই গ্রহগুলো যদি খুব পাওয়ারফুল হয় তাহলে কিন্তু সেই জাতক জাতিকার ক্ষেত্রে নিঃসন্দেহে এটুকু আমরা বলতেই পারি যে এটা নিঃসন্দেহে এটা খুব ভালো রেজাল্ট সেই জাতক জাতিকা পাবে। তাহলে আজকে আলোচনার দুটো দিক, একটা হলো গ্রহগুলো কতখানি পাওয়ারফুল সেটা আমরা জানব, দ্বিতীয়ত আমরা দেখব যে জন্মছকে রেসপেক্টে লগ্ন থেকে কোন কোন গ্রহ মারক, অতিমারক এবং যোগকারক গ্রহ। তাহলে আপনারা খাতা পেন নিয়ে লিখতে শুরু করে দিন, বা যদি আপনারা মনে করেন যে নোট করবেন না তাহলেও কিন্তু আপনারা ভিডিওটা বারবার দেখে মনে রাখার একটা চেষ্টা করতে পারেন। আর একটা কথা এখানে বলে রাখি যে যদি কোনো কথা আপনাদের বলার প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করে লিখবেন, কিংবা সবচেয়ে ভালো হয় কমেন্ট বক্সে লেখা। কোনো কিছু জানার প্রয়োজন হলে সরাসরি ফোন করলে অনেক সময় আমি ফোন ধরার মতো পরিস্থিতিতে থাকি না, তাই ফোন কিন্তু ধরার ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে।
শুধু তারাই ফোন করবেন বা সবাই বেস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে টেক্সট করা, আর কোনো মন্তব্য থাকলে পরে কমেন্ট বক্সে লেখা। তাহলে এখন শুরু করছি। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো গ্রহের বলবত্তা, পাওয়ার। আমরা খুব সংক্ষেপে একটা জন্মছকে চোখ বুলিয়েই কি করে বুঝতে পারবো যে এই গ্রহটি খুব পাওয়ারফুল না কি অবস্থায় রয়েছে। 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রি, ভালো করে মাথায় মনে রাখুন, দেখবেন গ্রহের পাশে ডিগ্রি লেখা থাকে। সেই ডিগ্রি থেকে কিন্তু আমরা সেই গ্রহটি কোন নক্ষত্রের মধ্যে অবস্থান করছে সেটা আমরা আইডেন্টিফাই করতে পারি। তাহলে 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রি, এই 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রি থাকলে পরে সেই গ্রহগুলো কিন্তু সেই জাতককে ভালো বা মন্দ দুরকমই ফল 25% দিতে পারে, তার বেশি কিন্তু নয়। তাহলে 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রি পর্যন্ত কোনো জন্মছকে যদি কোনো গ্রহ অবস্থান করে তাহলে সে কিন্তু 25% প্লাস মাইনাস পজিটিভ এবং নেগেটিভ উভয় ফল কিন্তু দিতে পারে। এটা গেল এক। দ্বিতীয়ত হচ্ছে 6 ডিগ্রি থেকে 12 ডিগ্রি পর্যন্ত যদি কোনো গ্রহ অবস্থান করে তাহলে 50% কাজ সেই গ্রহ কিন্তু দিতে পারবে। তাহলে 6 থেকে 12 ডিগ্রি এটি যদি আমরা দেখি যে কোনো গ্রহ অবস্থান করছে তাহলে সে 50% কাজ দিতে পারবে। 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রি, এটা হলো গিয়ে সবচেয়ে একটা দারুণ জায়গা। এটা হচ্ছে 100% কাজ আপনি এখান থেকে কিন্তু পাবেন। বিশেষ করে 15 ডিগ্রি, 16, 12 থেকে 18, এই 12 থেকে 18 ডিগ্রি যে কোনো প্ল্যানেটের পক্ষে বা গ্রহের পক্ষে কিন্তু একটা খুব পাওয়ারফুল অবস্থা, 100% কাজ কিন্তু আপনি তার কাছ থেকে পাবেন, এটাই কিন্তু ধরে নেওয়া যায়। 18 থেকে 24 অর্থাৎ যুবা অবস্থা থেকে সে কিন্তু একটু বৃদ্ধ হয়ে গেল, ওল্ড এজ, অর্থাৎ বৃদ্ধ লোকের কাছ থেকে আপনি খুব বেশি অ্যাক্টিভিটি পাবেন না, এটাই আপনি ধরে নেবেন। এরপরে রয়েছে 24 থেকে 30, এটাকে বলা হচ্ছে ডেট, অর্থাৎ 24 থেকে 30 যদি কোনো গ্রহের থাকে তাহলে সেটা কিন্তু বৃদ্ধ অবস্থা বা ওল্ড এজ বা ডেথ হিসাবে আমরা ধরে থাকি। এখানে আরেকটি প্রশ্ন থাকবে আপনাদের। অনেক সময় আমরা দেখি যে একটি জন্মছকে এই যে 9টি প্ল্যানেট রয়েছে তার মধ্যে যে প্ল্যানেটের ডিগ্রি সবচেয়ে বেশি থাকে সেই প্ল্যানেটের প্রভাব কিন্তু ওই জাতক জাতিকার মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করে থাকি। তাহলে এটা গেল এক, এটা একটা পর্ব আপনাদের সঙ্গে আলোচনা করে দিলাম। এরপরে আপনাদের সঙ্গে আলোচনা করব লগ্ন অনুযায়ী মারক, অতিমারক এবং যোগকারক গ্রহ। তাহলে প্রথমে মেষ লগ্ন নিয়ে শুরু করি। মেষ লগ্নের সাপেক্ষে মারক গ্রহ হলো ভেনাস বা শুক্র, অতিমারক হলো গিয়ে বুধ বা মার্কারি এবং যোগকারক গ্রহ সেটি হলো গিয়ে মঙ্গল, চন্দ্র, রবি এবং বৃহস্পতি। তো এগুলো আপনারা লিখে নিতে পারেন বা এই ভিডিওটি বারবার দেখেও শুনেও আপনারা কিন্তু এটা মনে রাখতে পারেন। তো আমি এইভাবে 12টি লগ্ন নিয়েই তাদের মারক, অতিমারক এবং যোগকারক গ্রহ নিয়ে আলোচনা এই ভিডিওতে করবো, আপনারা শুনতে থাকুন। এবার বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য যোগকারক গ্রহ, বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য বুধ, শুক্র এবং শনি এই তিনটি গ্রহ হলো অতি যোগকারক গ্রহ, অর্থাৎ এরা কিন্তু ওই জাতক জাতিকাকে ভালো ফল দেবে। এরপরে আলোচনা করছি মিথুন লগ্ন। মিথুন লগ্নের সাপেক্ষে মিথুন লগ্নের সাপেক্ষে চন্দ্র হলো মারক গ্রহ, রবি হলো অতি মারক গ্রহ, অর্থাৎ মারক এবং অতিমারক। তাহলে মিথুন লগ্নের জন্য রবি অতিমারক গ্রহ এবং যোগকারক গ্রহ হলো শুক্র, শনি এবং বুধ গ্রহ। এই মারক, অতিমারক এবং যোগকারক গ্রহ কেন জানা প্রয়োজন আমি আপনাদের সঙ্গে প্রথমেই আলোচনা করেছি, অর্থাৎ বিষয়টি কিন্তু খুব গুরুত্ব দিয়ে আপনার ভিডিওটি শুনবেন বা দেখবেন। এরপরে আমরা আসব কর্কট লগ্নের ক্ষেত্রে। কর্কট লগ্নের জাতক জাতিকাদের লগ্নের সাপেক্ষে রবি এবং বুধ হল মারক গ্রহ। হ্যাঁ, এখানে একটি প্রশ্ন আপনাদের মনের মধ্যে থাকবে বা এটা নিয়ে বিতর্ক রয়েছে, সেটা হলো চন্দ্র হচ্ছে মনের কারক, রবি হচ্ছে আত্মার কারক। অনেকে দেখবেন বলবে বা আমাদের জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বইতে এটা লেখা রয়েছে যে চন্দ্র এবং রবি যেহেতু আমাদের মন এবং আত্মার কারক, চন্দ্রকে মাতৃকারক গ্রহ বলা হয়, তাহলে সেই কারক গ্রহ দুটো একজন জাতক জাতিকাকে মানে কি করে তারা মারক গ্রহ হতে পারে, এটা নিয়ে বিতর্ক থাকবে। আমি সেই বিতর্কের প্রসঙ্গে যাচ্ছি না, আমি শুধু এইটুকু বলে রাখছি, আপনারা যখন বিচার করবেন তখন এগুলো কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। এবার হচ্ছে কর্কট লগ্নের সাপেক্ষে শনি হলো অতি মারক গ্রহ। কর্কট লগ্নের সাপেক্ষে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি হলো গিয়ে যোগকারক গ্রহ। এরপরে আমরা আসব সিংহ লগ্নের ক্ষেত্রে। সিংহ লগ্নের সাপেক্ষে চন্দ্র মারক গ্রহ, শনি অতি মারক গ্রহ, রবি, বুধ এবং মঙ্গল এরা হলো যোগকারক গ্রহ। তাহলে মেষ থেকে সিংহ পর্যন্ত আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এরপরে বাকিগুলো নিয়ে আলোচনা করছি। এ প্রসঙ্গে একটি কথা আবারও আমি আপনাদের স্মরণ করিয়ে দিই, যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর আবারও বলছি, কোনো কিছু বলার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এরপর আমরা আলোচনা করব কন্যা লগ্ন নিয়ে। কন্যা লগ্নের ক্ষেত্রে চন্দ্র রবি মারক গ্রহ, কন্যা লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে গিয়ে অতি মারক গ্রহ, কন্যা লগ্নের ক্ষেত্রে শনি বুধ শুক্র হলো গিয়ে যোগ কারক গ্রহ। এরপরে আসব তুলা লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে গিয়ে মারক গ্রহ। তুলা লগ্নের সাপেক্ষে মঙ্গল হচ্ছে মারক গ্রহ। তুলা লগ্নের সাপেক্ষে বৃহস্পতি এবং রবি এরা হলো গিয়ে অতি মারক গ্রহ। তুলা লগ্নের সাপেক্ষে শনি, শুক্র এবং বুধ হলো গিয়ে যোগকারক গ্রহ। এরপরে আপনাদের সঙ্গে আলোচনা করব বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের সাপেক্ষে বুধ মারক, বৃশ্চিক লগ্নের সাপেক্ষে শুক্র অতিমারক, বৃশ্চিক লগ্নের সাপেক্ষে বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, রবি যোগকারক গ্রহ। তাহলে আপনারা এর পেছনে কিন্তু লজিক আছে। এবার লজিকটা আমি এখানে ব্যাখ্যা করছি না কেন, ভিডিওটি অনেক বেশি দীর্ঘ হবে এবং আপনাদের কিন্তু শুনতে ভালো লাগবে না। এরপরে আমরা আসব ধনু লগ্নের ক্ষেত্রে। ধনু লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছে গিয়ে মারক গ্রহ, চন্দ্র শুক্র হচ্ছে গিয়ে অতিমারক গ্রহ, বৃহস্পতি মঙ্গল রবি, বৃহস্পতি, মঙ্গল, রবি এরা হলো গিয়ে আপনার যোগকারক গ্রহ। এরপরে আপনাদের সঙ্গে আলোচনা করব মকর লগ্নের ক্ষেত্রে। মকর লগ্নের ক্ষেত্রে রবি এবং বৃহস্পতি মারক গ্রহ। মকর লগ্নের ক্ষেত্রে চন্দ্র হলো অতিমারক গ্রহ। মকর লগ্নের ক্ষেত্রে শুক্র, শনি, বুধ হলো গিয়ে যোগকারক গ্রহ। যোগকারক গ্রহ হচ্ছে যারা সেই জাতক জাতিকার জন্মছকের রেসপেক্টে ভালো ফল দেবে। কিন্তু এখানে একটি পয়েন্ট আপনাদের বলার দরকার, আমি এটা শেষে বলবো, ভিডিওর একদম শেষে সেটা আমি আপনাদের বলবো, এখন বলবো না। কুম্ভ লগ্নের ক্ষেত্রে রবি হলো গিয়ে মারক, কুম্ভ লগ্নের ক্ষেত্রে চন্দ্র হলো গিয়ে অতিমারক, কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনি, বৃহস্পতি, শুক্র, বুধ হচ্ছে গিয়ে যোগকারক। মীন লগ্ন, দ্বাদশ লগ্নের অর্থাৎ 12টি যে লগ্ন, 12টি রাশি, 12টি লগ্ন, 12টি ভাব, এটি হলো মীন লগ্ন হচ্ছে অন্তিম বা শেষ লগ্ন। সেই মীন লগ্নের ক্ষেত্রে রবি হলো গিয়ে মারক গ্রহ, শুক্র শনি হলো অতিমারক গ্রহ, মঙ্গল চন্দ্র বুধ হলো গিয়ে মঙ্গল চন্দ্র বৃহস্পতি হলো আপনার যোগকারক গ্রহ। তাহলে এতক্ষণ পর্যন্ত আপনাদের একটি জন্মছকে লগ্নের সাপেক্ষে কোন কোন গ্রহ মারক, অতিমারক এবং যোগকারক গ্রহ এটি আলোচনা করলাম। এখানে একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটি হলো, ধরুন আমি একদম প্রথমে বলেছিলাম যে মেষ লগ্নের ক্ষেত্রে শুক্র মারক গ্রহ, তথ্য বা থিওরি বা সূত্র অনুযায়ী এটা ঠিক, কিন্তু একটু ভেবে দেখেছেন কি শুক্র কি সমস্ত মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্মছকের সাপেক্ষে কি মারক হবে? এই প্রশ্নটা আমি আপনাদের করছি, আপনারা কমেন্ট বক্সে উত্তর দেবেন, আপনাদের উত্তরের অপেক্ষায় আমি থাকলাম। মেষ লগ্নের সাপেক্ষে আমি প্রথমেই বলেছি শুক্র হলো গিয়ে মারক গ্রহ। আবার আমি ভিডিও শেষে আপনাদের কাছে প্রশ্ন রাখছি, মেষ লগ্নের সাপেক্ষে এই শুক্র কি সমস্ত মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মারক গ্রহ হবে? যদি না হয় তার ব্যাখ্যা কি?
কারোর যদি এই বিষয়ে এই উত্তরটি আমি আপনাদের কাছে জানতে চাইছি, আপনারা বলতে পারলে ভালো, যদি না বলতে পারলেন আমি এই উত্তর নিয়ে আরেকটা ভিডিও করে আমি আপনাদের এটা নিয়ে আমি আপনাদের দ্বিতীয় আরেকটা ভিডিও করে এই প্রশ্নের সমাধান আমি সেখানে দিয়ে দেব। নমস্কার, ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকে এখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। যদি কোনো কথা বলার থাকে কমেন্ট বক্সে লিখবেন, খোলা মনেই প্রশ্ন করবেন, যে কোনো প্রশ্ন আপনারা করবেন। আর ডিসক্রিপশন যে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে দেখতে পারেন আপনার প্রয়োজনীয় কোনো ভিডিও সেখানে রয়েছে কিনা, যদি থাকে তাহলে সেটি দেখতে পারেন।